হ্যালো, আজ আমি চলে এসেছি হচ্ছে থাম্বনেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজ আমি কোথায় এসেছি। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, আজ আমি চলে এসেছি হচ্ছে তারাপীঠের সংলগ্ন অবস্থায় ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। তো ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে দুর্গা প্রতিমার প্রস্তুতি কতদূর পর্যন্ত কি হয়েছে তা আজকে সবই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আমি এখানে আর বিন্দুমাত্র সময় নষ্ট না করে আমি চলে যাচ্ছি হচ্ছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। তো সেখানেই তোমাদের দেখাচ্ছি ঝন্টু রুদ্রপাল প্রতিমা, দুর্গা প্রতিমা কতদূর পর্যন্ত কি প্রস্তুতি হয়েছে। তাহলে চলো ঝন্টু রুদ্রপালের স্টুডিও। এটা হচ্ছে তোমার ঝন্টু রুদ্রপালের স্টুডিও ঢোকার গেট, এটা হচ্ছে মেন গেটটা। আর এদিক থেকে যে রাস্তাটা গেছে না, এই যে রাস্তাটা, এই রাস্তাটা গেছে হচ্ছে ঝন্টু রুদ্রপালের আরেকটা স্টুডিও আছে, মানে মাঠের মধ্যে, সেখানেও কিছু ঠাকুর প্রতিমা তৈরি হয়। আর এটা একটা স্টুডিও যেখানেও কিন্তু কিছু প্রতিমা হয়ে থাকে। তো আজকে আমি তোমাদের এই স্টুডিওটা নিয়ে গিয়ে দেখাচ্ছি যে তোমাদের কি কি প্রতিমা এখানে তৈরি হচ্ছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে দুর্গা প্রতিমা। তো চলো ঝন্টু রুদ্রপালের স্টুডিও। স্টুডিওটা ঢুকতেই প্রথমে ডান হাত দিয়ে যদি শুরু করি, এখানে মাটির কাজের কিছু দুর্গা প্রতিমা অলরেডি এখানে আরম্ভ হয়ে গেছে। মাটির কাজ এখানে অলমোস্ট ডানই দেখাচ্ছে কিছু কিছু দুর্গা প্রতিমা। মাটির কাজ অনেকটাই সম্পূর্ণ হয়ে গেছে। আস্তে আস্তে যদি আমি ঢুকতে থাকি তাহলে দেখবো যে এখানে মাটিতে খড় লেগেছে একটি মা দুর্গা প্রতিমা এখানে দেখতে পাচ্ছি। এদিক থেকে দেখতে গেলে হচ্ছে বুঝতেই পারছো কার্তিক আছে, আর ঠিক তার পাশেই হচ্ছে মা সরস্বতী বিরাজমান। যে এখনো পর্যন্ত এদের কিন্তু কোনো মুখমণ্ডল লাগেনি, মাটির কাজ চলছে, সবে খড়ে মাটি লাগিয়েছে। আর ঠিক পাশেই হচ্ছে অসুর আর মা দুর্গা এখানে বিরাজমান। এখানে হচ্ছে দেখতে পাচ্ছি সিংহ, তার ঠিক পাশেই হচ্ছে লক্ষ্মী আর গণেশ। গণেশের কিছুটা কাজ হলেও পুরোপুরি কাজ হয়নি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে কারোরই মুখমণ্ডল এখনো পর্যন্ত লাগেনি। ঠিক তার অপর দিকে দেখতে গেলে আরেকটি মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। এখানে যেই মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি, ওখানে পেছনে কিছু চালির কাজ হবে, যেখানে বোর্ড দিয়ে লাগানো আছে, সেখানে কিছু এখনো চালির কাজ সম্পূর্ণ হয়নি। এখানেও সেই মা দুর্গার আহ বিরাজমান মুখমণ্ডল এখনো লাগেনি। এখান থেকে দেখতে গেলে গণেশ বাবাজিকে দেখাচ্ছে, তার ঠিক অপর ওপরেই হচ্ছে মা লক্ষ্মী। এখানে এখানে হচ্ছে সিংহ, আর ঠিক তার পাশেই হচ্ছে অসুরকে দেখাচ্ছে দেখো। আর এদিক দিয়ে দেখতে গেলে হচ্ছে নিচে হচ্ছে কার্তিক বিরাজমান, আর ঠিক তার উপরেই হচ্ছে মা সরস্বতী। আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকতে শুরু করলাম। এখানেও একটি মা দুর্গা প্রতিমা হয়েছে। এখানে সিংহের কাজ, মাটির কাজ অনেকটাই হয়ে এসেছে। এখানে অসুরকে দেখো, বিশাল বড় একটি অসুর, মানে বিশাল বড় একটি আকৃতির অসুর এখানে আছে, যার বাইসেপ, টাইসেপ এবং সিক্স প্যাক সমস্তটাই ঠিকঠাক, মানে একেবারে। প্লাস থাইটা দেখো, থাইটাও ভালো আকারের মানে বলতে গেলে। তো এখানে অসুরকে দেখাচ্ছে দেখো। আর এখানে দেখো মা দুর্গা নিজে বিরাজমান। অপরূপ সুন্দর লাগছে মা দুর্গাকে দেখতে। ঠিক তারপরের প্রতিমার দিকে আমরা চলে গেলাম। এখানেও একটি মা দুর্গা তোমাদের দেখাচ্ছি। এখানেও সিংহের কাজ, মাটির কাজ অনেকটাই হয়ে এসেছে। অসুরকে তোমরা দেখো, বিশাল বড় আকৃতির একটি অসুর তোমাদের দেখাচ্ছি। আর এখানে স্বয়ং মা দুর্গা বিরাজমান। তার পাশে তোমাদের আরেকটি মা দুর্গা দেখাচ্ছি। আরেকটি মা দুর্গা তোমাদের দেখাতে চলেছি, দেখো তোমরা। মাটির কাজ কমপ্লিট হয়েছে, মায়ের মুখমণ্ডল লেগে গেছে, আঙুল হাত সবই মোটামুটি মাটির কাজ অনেকটাই হয়ে এসেছে। আর এই দেখো হচ্ছে অসুর, অসুরের কোমরে মায়ের পাদুখানি। সর্পের কাজ এখনো কমপ্লিট হয়নি, বিশাল বড় আকৃতির একটি সর্প। আর এই দেখো বিশাল একটি আকৃতি, বিশাল আকৃতির একটি তোমার হচ্ছে অসুর। ঠিক তার উল্টো দিকে তোমাদের আরেকটি প্রতিমা দেখাচ্ছি, আহ এটা এখনো পর্যন্ত মাটি লেগেছে। এদিক থেকে দেখতে গেলে হচ্ছে গণেশ, পাশে হচ্ছে লক্ষ্মী, যার মুখমণ্ডল এখনো লাগেনি। এখানে দেখাচ্ছে হচ্ছে সিংহকে, সিংহের কাজও সম্পূর্ণ হয়নি। মা কিছু একটার উপরে বসে আছে, দেখতে পাচ্ছ মা কিছুর ওপর একটা কিছুর ওপর বসে আছে। এই হচ্ছে মা সরস্বতী আর কার্তিক বিরাজমান, যাদের মুখমণ্ডলের কাজ এখনো লাগেনি। আর এই দেখো মা দুর্গার কাজ, মানে মুখমণ্ডল এখনো লাগেনি।
আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকতে শুরু করলাম। এখানে যে মা দুর্গাটি তোমাদের দেখাচ্ছি, এটা বিশাল বড় আকৃতির একটি মা দুর্গা। এই দেখো পুরো মায়ের বিশাল বড় একটি মা তোমাদের দেখাচ্ছি। পেছনে চালির কাজ অনেক বাকি আছে। মা সরস্বতীকে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে কি বিশাল আকৃতির একটি মা সরস্বতী তোমাদের দেখাচ্ছি। আর ঠিক তার পাশেই হচ্ছে কার্তিক। পেছনে চালির কাজ অনেকটাই বাকি আছে। এখানে অসুরকে তোমরা দেখতে পাচ্ছ, বিশাল বড় একটি আকৃতির অসুর এখানে বিরাজমান। সিক্স প্যাক সিক্স প্যাকটা দেখলে তোমরা বুঝতে পারবে বিশাল আকৃতির একটি অসুরের। এটা হচ্ছে চেস্ট, চেস্ট এটা হচ্ছে তোমার বুঝতেই পারছো সিক্স প্যাক, বাইসেপ টাইসেপটা তোমরা দেখো, লক্ষ্য করো। বিশাল বড় একটি আকৃতির অসুরকে তোমরা দেখাচ্ছি, খেয়াল করে দেখো। অসুরের শিরাগুলো দেখে বুঝতে পারছো, শিরার কাজগুলো দেখো, শিরা শিরাগুলো দেখলে বুঝতে পারছো। হচ্ছে মায়ের পাদুখানি। বিশাল বড় একটি মা দুর্গা এখানে বিরাজমান। সিংহ, সিংহের কাজও অনেকটা হয়ে এসেছে। বিশাল আকৃতির একটি সিংহকে তোমাদের দেখাচ্ছি। সিংহের থাপাগুলো দেখো। এখানে একটি সর্প গেছে, এই যেখানে একটি সর্প, এই যে সর্প, সর্পটা গেছে পুরো অসুর অসুরকে জড়িয়ে আছে সর্পটি, দেখতে পাচ্ছ। এই দেখো সর্পটি এখান থেকে গিয়ে, এই হচ্ছে সর্পের মুখমণ্ডল, এই হচ্ছে সর্পের মুখমণ্ডল। ঠিক তার পাশে হচ্ছে তার সন্তানরা অবস্থিত। মা লক্ষ্মীকে দেখো, বিশাল বড় একটি মা লক্ষ্মী তোমাদের দেখাচ্ছি, বিশাল বড় একটি মা লক্ষ্মী। আর ঠিক তার পাশেই হচ্ছে অবস্থিত হচ্ছে গণেশ বাবাজি। দেখো বিশাল বড় একটি আকৃতির গণেশ তোমাদের সামনে তুলে ধরছি। দেখো গণেশের বাহন হচ্ছে ইঁদুর, নিচে বিরাজমান, বিশাল বড় একটি ইঁদুর নিচে বিরাজমান।
এই হচ্ছে গণেশের পাদুখানি। আর এই দেখো বিশাল বড় একটি আকৃতির গণেশ। এই দিক থেকে দেখো তাহলে তোমাদের সবটাই দেখাচ্ছি। গণেশ, মা লক্ষ্মী, মা নিজে স্বয়ং বিরাজমান, সিংহ বাবাজি এখানে বিশাল বড় একটি বড় আকৃতির হচ্ছে তোমার হচ্ছে অসুর, ঠিক তার পাশে হচ্ছে মা সরস্বতী, আর তার ঠিক পাশেই হচ্ছে কার্তিক। এই হচ্ছে বিশাল বড় আকৃতির মা দুর্গা প্রতিমা ঝন্টু রুদ্রপালের স্টুডিও থেকে তোমাদের দেখাচ্ছি। বিশাল বড় একটি মা দুর্গা প্রতিমা তোমাদের সামনে তুলে ধরছি ঝন্টু রুদ্রপালের স্টুডিও থেকে। ঠিক তার উল্টো দিকে তোমাদের আরেকটি মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি, বিশাল আকৃতির। দেখো এখানে আরেকটি মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। এখানে গণেশজিকে দেখাচ্ছে, গণেশের পাশে হচ্ছে তোমার হচ্ছে মা লক্ষ্মী, বিশাল বড় মা লক্ষ্মী, না দেখলে বুঝতে পারবে না, বিশাল বড় আকৃতি, মানে কোথায় গেছে মাথাটা গিয়ে কোথায় গিয়ে পৌঁছে বুঝতে পারছো তো? মানে এই মা লক্ষ্মীর হাইটটা মিনিমাম আট থেকে ন ফুট তো হবেই, আট থেকে ন ফুটের একটি মা লক্ষ্মী তোমাদের পাশেই হচ্ছে আহ সিংহ আছে, সিংহ বিরাজমান, পাশে হচ্ছে কাঠ, পাশে হচ্ছে অসুর। মা এখানে দেখো কি সুন্দর রূপে সজ্জিত হয়েছে, মাটির কাজ অলমোস্ট হয়ে এসেছে। ঠিক তার পাশে দেখো অসুরকে, আর ঠিক তার পাশেই হচ্ছে মা সরস্বতী। আট ফুট ন ফুটের একটি মা সরস্বতীকে দেখতে পাচ্ছ। দেখো কত বড় একটি মা সরস্বতী। মা সরস্বতীর বাহন রাজহাঁস নিচে বিরাজমান। দেখো কত বড় একটা বীণা। আর ঠিক পাশেই হচ্ছে কার্তিক বাবাজি। কার্তিক বাবাজির আকৃতিটা দেখো অনেক বড়, একটি বিশাল বড় একটা আকৃতির কার্তিককে তোমাদের দেখাচ্ছি। কার্তিকের বাহন হচ্ছে ময়ূর, ময়ূর এখানে বিরাজমান। মাটির কাজ অনেকটাই সম্পূর্ণ হয়ে এসেছে। আর পেছনে যে চালিটা দেখছো, এখনো চালির কাজ কিছুই সম্পূর্ণ হয়নি, চালির কাজ পুরোপুরি বাকি আছে। তাহলে দেখতে গেলে পুরোটাই তোমাদের দেখাচ্ছি ডিটেলিংয়ে। দেখো এইখানে হচ্ছে তোমার কার্তিক, ঠিক তার পাশে হচ্ছে মা সরস্বতী নিজে বিরাজমান। এখানে হচ্ছে দেখতে গেলে অসুর বাবাজিকে দেখাচ্ছে, বিশাল বড় একটি বাইসেপ আর ট্রাইসেপ দেখতেই পাচ্ছ। প্লাস তার সঙ্গে দেখো এখানে মানে শিরাগুলো দেখলে পুরো বিশাল শিরাগুলো দেখো, অসুরের সব শিরাগুলো দেখাচ্ছে, দেখো শিরাগুলো, থাইটা দেখো অসুরের, থাইটা দেখো অসুরের বিশাল বড় একটি থাই। পাশে সর্প দেখতে পাচ্ছি, আর ঠিক তার পাশেই হচ্ছে সিংহ বাবাজিকে হা করে আছে। মাটির কাজ অনেকটাই হয়ে এসেছে। আর এখানে মা নিজে স্বয়ং বিরাজমান। কম করে সতেরো ফুটের মতন হাইট তো হবেই, পনেরো থেকে সতেরো ফুট যেটুকুনি আমার আন্দাজ করে বললাম। ঠিক তার পাশে আরেকটি মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো একটি মা দুর্গা প্রতিমা আছে, এইখানেও মাটির কাজ অনেকটাই সম্পূর্ণ হয়ে গেছে। সিংহের কাজও হয়ে এসেছে এখানে। অসুরকে দেখো। ঠিক তার উল্টো দিকে আরেকটি মা দুর্গা তোমাদের দেখাচ্ছি। এখানেও মা দুর্গার কাজ অনেকটাই হয়ে এসেছে। দিকে ঢুকলাম, এখানে কিছু ছোট প্রতিমা তোমাদের দেখাচ্ছি, যেগুলো হয়তো বাড়ির বাড়িতে তোমার যাবে, হ্যাঁ, বা কিছু কিছু ক্লাবেও যেতে পারে। আস্তে আস্তে যদি আমি ভেতরের দিকে ঢুকি, এখানেও দেখা যাচ্ছে যে কিছু প্রতিমা এখানে আছে, ছোট আকারের প্রতিমা, যেগুলো কিছু কিছু হয়তো ছোট ছোট ক্লাবের অথবা বাড়ির কিছু দুর্গা প্রতিমা এখানে দেখাচ্ছি তোমাদের। তো এখানে কিছু ছোট ছোট মা দুর্গা প্রতিমার কাজ হয়েছে, দেখে তোমরা বুঝতে পারছো। এখানে কিছু ছোট ছোট মা দুর্গার কাজের কাজ হয়েছে। এখানে মা দুর্গার কাজ আমি ভেতরে ঢুকতে পারছি না, তার একটাই কারণ হচ্ছে দেখো এখানে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। তবুও আমি পাশ দিয়ে চেষ্টা করছি তোমাদের দেখানোর। আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকছি, তোমাদের দেখানোর চেষ্টা করছি। এই সাইডটা পুরো অন্ধকার হয়ে আছে, দেখতেই পাচ্ছ, মানে লাইটটা নিভে আছে। তো এইদিকে লাইটটা জ্বলছে বলে আমি তোমাদের এদিকটাই কভার করার চেষ্টা করছি, যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। এখানে কিছু কিছু মা দুর্গা প্রতিমা করেছে, তোমরা দেখো। সবই ছোট আকৃতির মা দুর্গা প্রতিমা, এখানে দেখে তো বুঝতে পারছো সবই ছোট ছোট মা দুর্গা আকৃতির প্রতিমা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই দেখো।
চেষ্টা করছি। দেখো এখানে ছোট্ট একটি মা দুর্গা প্রতিমা, মানে কত হবে, সাত তিন সাড়ে তিন ফুট বা চার ফুটের মধ্যে একটি মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। একেবারেই ছোট এবং এটা একেবারেই বাড়ির, বোঝাই যাচ্ছে। ছোট্ট একটি মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি, যা গণেশের কাজ অনেকটাই মাটির কাজ হয়ে গেছে। এখানে তোমার হচ্ছে উম মা সরস্বতী, এখানে কার্তিকের কাজ এখনো হয়নি। এখানে মা সরস্বতী, কার্তিক আর এদিকে লক্ষ্মীর এখনো মুখমণ্ডল আর মা সরস্বতীর এখনো মুখমণ্ডল লাগেনি। আর এই হচ্ছে আহ মা দুর্গা। এখানেও তোমাদের কিছু ছোট প্রতিমা দেখাচ্ছি। এই যে ছোট প্রতিমা এখানে আছে, ছোট প্রতিমা। এই হচ্ছে তোমার ঝন্টু রুদ্রপালের ভেতরে ছোট সাইজের দুর্গা প্রতিমার যেদিকে থাকে সেই দিকটা তোমাদের দেখালাম। আর এখানে বেশ কিছু মুখমণ্ডল আছে, তো এই অন্ধকারের জন্য তোমরা হয়তো দেখতে পারছো না, কিছু মুখমণ্ডল হয়ে আছে, বেশ কিছু মুখমণ্ডল এখানে হয়ে আছে। এই হচ্ছে ঝন্টু রুদ্রপালের স্টুডিও থেকে তোমাদের কিছু ছোট দুর্গা প্রতিমা দেখালাম। আরেকটা সাইডে আমি ঢুকে পড়লাম, এখানে কিছু মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানে কিছু মা দুর্গা প্রতিমা হয়ে আছে, সিংহের কাজ অনেকটা হয়ে এসেছে। অসুরকে দেখো তোমরা, মা নিজে এখানে বিরাজমান। এখানেও তাই দেখো। এই জায়গাটা শর্ট না, তবু ঢোকার চেষ্টা করছি এখানে ভেতরে। এই দেখো এখানে কিছু মা দুর্গা প্রতিমা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এগুলো হচ্ছে তোমার খুব বেশি হলেই সাত ফুট আট ফুটের মতন হবে এই মা দুর্গা প্রতিমাগুলো। এই দেখো মা দুর্গা প্রতিমা, দারুণ লাগছে মাকে দেখতে। দেখো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানিও তোমাদের এই মা দুর্গা প্রতিমাগুলো কেমন লাগছে। এই দেখো আমি একদম ভেতরে ঢুকে গেছি।
দেখো আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকলাম, এখানেও কিছু মা দুর্গা প্রতিমা তোমাদের দেখাচ্ছি। এখানে ওই আট ফুট ন ফুটের হাইটের একটি মা দুর্গা প্রতিমা তোমাদের এখানে দেখালাম। এর ভেতরে যে দুর্গা প্রতিমাটি দেখাচ্ছি এটাও মোটামুটি তোমার ওই ভালোই হাইটের হবে, এগারো ফুটের মতন হাইটের একটি মা দুর্গা প্রতিমা তোমাদের সামনে তুলে ধরছি। এই দেখো বিশাল বড় একটি মা দুর্গা প্রতিমা। দেখো সিংহ, আর ঠিক পাশেই হচ্ছে অসুর। আস্তে আস্তে আমি ভেতরের দিকে ঢুকছি। এখানেও একটি তোমাদের মা দুর্গা প্রতিমা থিমে দেখাতে চলেছি। খুব সুন্দর লাগছে মাকে দেখতে। দেখো এখানে একটি বিশাল বড় একটি মাকে তোমাদের দেখাচ্ছি। পেছনে চালির কাজ এখনো সম্পূর্ণ হয়নি, বুঝতেই পারছো পেছনে চালির কাজ হয়নি। এখানে মা সরস্বতী, কার্তিক, অসুর, এখানে হচ্ছে সিংহ, সিংহ অসুর পুরোপুরি পরাজিত হয়ে আছে দেখতে পাচ্ছ। এখানে দুটো অসুরকে দেখাচ্ছে, একটা অসুর এখানে শুয়ে আছে যার উপরে সিংহ বুকে পা দিয়ে রেখেছে, আর আরেকটি অসুরকে দেখাচ্ছে পাশ দিয়ে দেখো একটি অসুর। এখানে মা নিজে স্বয়ং বিরাজমান। আর এ হচ্ছে মা লক্ষ্মী আর গণেশকে দেখো, এটা থিমের ঠাকুর তোমাদের দেখালাম। এই হচ্ছে সিংহকে দেখাচ্ছে, আর এখানে হচ্ছে মা দুর্গা। অপরূপ সুন্দর লাগছে মাকে দেখতে। ও মোটামুটি মোটামুটি ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে এখনো পর্যন্ত এখানে যে কটি দুর্গা প্রতিমা হয়েছে তা আমি সবই তোমাদের সামনে তুলে ধরলাম।
সবই তোমাদের সামনে তুলে ধরলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে মোটামুটি মানে মাটির কাজ অনেকটাই সম্পূর্ণ হয়ে এসেছে। আর যেগুলো বাকি আছে সেটা হচ্ছে যে খড়ে কিছু মাটি লেগেছে। আর রং আর বেশি কিছুদিনের মধ্যেই শুরু হবে, ঝন্টুদা নিজেই বললো যে আর কয়েকদিনের মধ্যেই রং শুরু হবে। তো আমি আমার ভিডিওটা আর এর থেকে বেশি বড় করলাম না, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করব। ও আমি ভিডিওটা এখানেই বন্ধ করছি। খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো। আর অবশ্যই অবশ্যই যারা তোমরা নতুন ভিউয়ার্স হচ্ছ তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে অন্য কোনো ভিডিও নিয়ে আসতে চলেছি। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, বাই।